ছয় ব্যক্তির জন্য ফেরেস্তারা সব সবসময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রাবজি সাহায্যাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস্তারা দোয়া করতে থাকে যদি ফেরেস্তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেশতারা আল্লাহ পাক রব্ল আলমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্ল আলম মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেজ তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক পাকরবুল্লা আলম তাদেরকে না ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আশেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেস্তা সারা ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফুরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে কল্পনা করতে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু এখন একটা যখন করতেছেন মুখ দ্বারা যে গুঁড়া হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানি ফুটার সাথে সাথে সেই গুঁড়া ঝরে পড়ে যায় যখন আপনি মুখোমান ধতো করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধোত করতে হাত তারা করেছেন এবং আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো করে দেয় থাকার চেষ্টা করবেন যারা অবস্থায় থাকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হালাল ভাবে শব্দ বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজ জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহর নামাজ করবেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দিবে আপনি নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে নিচে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি না আনন্দর আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞেস করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ মাহরব্দুল আলমিন ফেরজ তারা নিযুক্ত করে দেন এই তারা তার জন্য দোয়া করতে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে অশান্তিতে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান কচু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেশতারা তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো প্রেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আত্ম হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসি করো ফেরে তার জন্য দোয়া করতে থাকে এজন্য মসজিদ একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বরকেরা ধরলে আমরা পাগল হয়ে যায় কখন এটা খবর তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবজি প্রতি দূর পাঠ করে নবীজ ইসলামের উপরে যারা দূর পাঠ করে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি নবীজির প্রতি একবার মানসন্দ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলম তার প্রতি দশ রহমত নাজি করবে দশটি গুণাবাস করে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফেরেসারা তার জন্য দোয়া করতে থাকে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনাকে দেখতে যাচ্ছে আপনার জন্য ফেরেসারা দোয়া করবে এবং ছয় নম্ব হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোন দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিবদাবদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্নশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তালার ফেরস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেস্তারা সর্বদা দোয়া করতে থাকে এই আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করবো আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করে